আল্লাহাম্মদুর রসুল পাঠাইছেন আল্লাহকে পাওয়ার জন্য সৃষ্টির সর্দার সময় নাই সামেরত তো আছে কিন্তু সময় হাতে নাই আমরা জানি না আল্লাহ আমাদেরকে কোন রসুল দিছেন হায় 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 কত বড় সানওয়ালা রসুল কত বড়োদাসী কত বড় মর্যাদা শিল দিছেন দুই একটা দেখাই যদি বুঝে আসে তাহলে তো বুঝিয়ে আসবে না দুই তিনটা দেখাবো বুঝিয়ে আসবে বুঝিয়ে আসার জন্য হ্যাঁ আল্লাহ নবী সাথে কথা বলছেন মেরাজ হয়েছে কেন মেরাজ নামাজ আনার জন্য মেরাজ হয় নাই বন্ধু বন্ধুর বাড়িতে যাবে কিছু দিবে এটাই স্বাভাবিক কিছু নিয়ে যাবে কিছু দিয়া দিবে এটাই কি স্বাভাবিক না খালি হাতে যাওয়া যায় নাকি আর খালি হাতে দেওয়াই যায় নাকি কি কোন কিছু নেওয়া যাবে কিছু কিছু দিয়া দিবে এটাই তো স্বাভাবিক ডাকছেন কেন মেরাজ কেন মেরাজ এই জন্য যে সবার সাথে কথা বলছি জমিনে রেখা আপনার সাথেও যদি কথা বলি জমিনে রেখা তাহলে বন্ধুত্বের পরিচয় ফুটা উঠবে না আপনার সান ফুটা উঠবে না মর্যাদা ফুটা উঠবে না ভালোবাসা ফুটা উঠবে না নৈকট্য ফুটা উঠবে না আর আমি কত কাছে এটা ফুটা উঠবে না এই জন্য আপনি উঠা আসেন পাশে বসেন তারপরে কথা বলব এই জন্য হলো মেহরাজ আল্লাহ কথা বলার জন্য নিয়ে গেছেন আরো কারণ আছে জিবরিল আলা ইসলাম আইসা কথা বলতেন আমার মনে হয় আল্লাহ এটা পছন্দ করতেছিলেন না যে তুমি বন্ধুর কাছে যাবে পাশে বসে কথা বলবে বন্ধু শুনবে আর তুমি বন্ধু বলবে আমি শুনবো আমি বলবো বন্ধু শুনবো এটার জন্য হলো মেরাজ মেহরাজ হলো ফাতে আমেনার কান্নার জন্য মেরাজ হাঁটি হাঁটি পাপা যখন তো আমেনা কানতে ছিল দুনিয়া জিজ্ঞাস করতেছিল কাদিস কেন আবদুল্লাহ নাই সন্তান যখন হাঁটতে শিখে সবচেয়ে বেশি বাপ খুশি হয় ঠিক না আর ছেলে হলে তো কোনো কথাই নেই ঠিক না কি কয় হুজুররা না মনে হয় হুজুর ছেলেই নেই কোথেকে খুশি হইব ঠিক না ছেলে হলে কে খুশি হয় বাপ সবচেয়ে বেশি খুশি হয় যখন হাঁটা শুরু করে আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায় বাজারে নিয়ে ছেড়া দেয় রোডে নিয়ে ছেঁড়া দেয় দুনিয়াকে দেখায় হাঁটতে শিখতেছে কয়েকদিন পরে দৌড়াবে কয়েকদিন পরে আমার কাঁধে কাঁধ লাগাবে কয়েকদিন পরে আমার পক্ষে লাঠি ধরবে লাঠি বাপ সবচেয়ে বেশি খুশি হয় ঠিক না আবদুল্লা তো নেই কে আঙ্গুল ধরে গতি বাড়াবে আল্লাহ যেন কানে কানে বোয়লা দিছেন আমি না কাঁদিস না আব্দুল্লাহ গুরাইলার কোথায় নিয়ে যাবে মক্কার ওলি আর গলি দুটা বড় বড় মেলা উকাজ আর মাজননা দুটা বড় বড় মেলা এর বেশি তো আর কোথায় নেওয়া যাবে দূরে নিয়ে গেলে নানার বাড়ি মদিনা মুনাওয়ারা নেওয়া যাবে একটু صبر কর সন্তান তোর হইতে পারে বন্ধু কিন্তু আমার আসতে দে ঘুড়ার সময় আসতে দে ঘুড়ার বয়স আমি রব আসব গুরাইতে নিয়া যাব কুয়াল্লাদি আসরাবি আবদিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম আমাকে এটাই বোঝায় আল্লাহ নিয়ে আসছে আল্লাহ চলে আসছেন বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাবেন নিয়ে গেছেন মক্কার থেকে বাইতুল মোকাদ্দাস ওইখান থেকে প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকাশ ঘুরায়া দেখাইছেন সিদরাতুল মুনতাহা দেখাইছেন বাইতুল মামুর দেখাইছেন লৌহ কলম দেখাইছেন চান্নাত জাহান্নাম দেখাইছেন বাকি আর কি আরস উঠায় নিয়া বলছে এইটাও দেখেন বিরাগেরা বাকি আর কি কুরসি আসেন এটাও দেখেন তারপরে আর বাকি কি আমার পাশে বসে আমাকে দেখেন তারপরে যান এটার নাম হলো আমেনার কান্নার ফল মেয়ারাজ যেমন জন্ম নিতে দেরি দেরি কয়েক ঘন্টার ভিতরে ঘন্টা দুই ঘন্টা পর হবে ঘন্টা খানিক পর আমেনা কোলে নিয়ে কানতে ছিল জিজ্ঞাস করছে কাদিস কেন আবদুল্লাহ নাই থাকলে আবদুল্লা নাই মানি এতক্ষণে খেলনা চলে আসতো আবদুল্লা তো নাই খেলনা কে টুকরা তো এরকম যে চাঁদ তো হার না চাঁদ আলো পাইছে আমাদের নবীজির থেকে। এলে চাঁদে আলো হইতো তো হইতো কবে সূর্য আলো পাইছে আমাদের নবীজির থেকে। এলে সূর্য আলো হইতো তো হইতো কবে এই আয়াত এটাই বুঝায় সূর্যের আলো আমাদের নবীজির রহমতের ছোঁয়া আমরা সবাই নবীজির রহমতের ছোঁয়া না কুতুব হইতো না গৌস হইতো না আবু বকর হইতো না ওমর হইতো না ওসমান হইতো না আলী হইতো না সোয়া লক্ষ্য হইতো না কুল্লু নয়াদ আল্লাহুল হোসনা হইতো কেউ হইতো না না আকাশ হইতো না জমিন হইতো এটাই তো সত্য এটাই তো সত্য যে সৃষ্টি না হইলে কিছুই হতো না কিছুই হতো না বলছে খেলনা নিয়ে আসতো আল্লাহ যেন কানে কানে বলতেছিল আমি না কাদিস না আবদুল্লাহ আনলে খেলনা আর কোথেকে আনবে মক্কার বাজার থেকে মাটি আনবে লোহার আনবে কাঠের আনবে পাথরের আনবে সূর্যটাকে ডোপতে দে মাত্র তো সূর্য উঠল জন্ম নিল সূর্যের উঠার আগে সুবে সাদেকের সময় সূর্যটাকে ডোপতে দে চাঁদ খেলনা বানায় পাঠায় দিন চাঁদ আবু তালেব বলেন আল্লাহর রসুল সূর্য ডোপতে দেরি চকিতে শোয়াইতে দেরি বাহিরে চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই আসতে আসতে মাথার উপরে যখন আইসা থেমা গেছে তো কয়েক ঘন্টার বাচ্চা ছিলেন হাত পাও নাড়াচাড়া করতেছিলেন হাত পায়ের ইশারায় উপরে চাঁদ নাচতে ছিল ডান্স করতেছিল আল্লাহ রসুল বসে চাচাকে চাচা জানেন চাঁদ কি বলতেছিল কয় জানি না আনাল কামার আই গান নিয়ে নিই অ ইয়ু হা কে নি না উনি বিনাল বুকা চাঁদ আমাকে সন্দেহ শুনাইতেছিল কান্নার থেকে বিরত রাখতেছিল আমি কাদলে আম্মার কষ্ট হবে আল্লাহর কান্নার থেকে বিরত রাখতেছিল আল্লাহ চাঁদকে আমার জন্য খেলনা বানায় পাঠায় খেলনা ওই রসু উনি কেন জমিনে আসবে একটা না একশোটা না হাজারটা দেখানো যায় উনি কেন জমিনে আসবে এই জন্য আর যেন আপনাকে আমাকে আল্লাহ আপনি আর আমি আল্লাহকে পাইতে সহজে আল্লাহ পাইতে পারি আর আল্লাহ পাইতে দেরি যে পাইছে ওরে জিজ্ঞাসা করেন ওর জিন্দগির মজা কত যেই পরিবার পাইছে ওদেরকে জিজ্ঞাসা করেন জিন্দগির মজা কত যে ফ্যামিলি পাইছে ওদেরকে জিজ্ঞাসা করেন জীবনের মজা কত যে যুবক পাইছে ওকে জিজ্ঞাসা করেন আল্লাহ পাওয়ার পরে জীবনের মজা কি বাকি জীবনের মজা আমরা বসতেছি না মজার জন্য দৌড়াইতেছি খালি ঠিক না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুখের আশায় দৌড়াইতেছে শান্তির আশায় দৌড়াইতেছে ইজ্জতের আশায় দৌড়াইতেছে সম্মানের আশায় দৌড়াইতেছে কিন্তু পাইতেছে না নাগাল পাইতেছে না কিন্তু যে আল্লাহ পাওয়া গেছে রব্বে কাবার কসম ও ছিঁড়া কাপড়ে যে মজা পাবে আল্লাহ না পাইলে শাহি কাপড়ে ওই মজা পাবে না আল্লাহ পাইলে শাক বাতে যে মজা পাবে আল্লাহ না পাইলে দুনিয়ার দামি থেকে তামি খাওয়া খায়া ওই মজা পাবে না সত্য এটাই ফুড পয়জন দামি খাওয়ায় হয় হ্যাঁ শাকবাতে আজ পর্যন্ত ফুড প্রয়োজন হয় ফুড প্রয়োজন চিনেন ফুড পয়জন চিনেন খাওয়া ভিতরে যে পয়োজন তৈরি করে যার দ্বারা অস্থিরতা হয় প্যাট ফুলা যায় বাথরুম শুরু হয় হাডে ব্যথা শুরু হয় ছুটা এখান থেকে ঢাকা যাইতে হয় বান্ডেলকে বান্ডেল টাকা দিয়ে আসে শেষমেষ রিপোর্ট দেয় খালি ফুড পয়োজন হয়েছে কি খাইছিলা দাওয়াত খাইতে গেছিলাম চাইনিজ খাওয়াইছে তো তো বাঙালি চাইনিজ খাইলে ফুড প্রয়োজন হইবো না তো হইবোটা কি হ্যাঁ হ্যাঁ কয় তো মাসে ভাতে বাঙালি মাছ ভাত খাইলে ফুড প্রয়োজন হয় না চাইনিজ খাইলেই ফুড প্রয়োজন হয় ঠিক না হ্যাঁ আরে বসতে বুঝতে পারতেছেন আল্লাহকে পাওয়া দেওয়ার জন্য আসছেন মুহাম্মাদুর মোহাম্মদুর আল্লাহকে পাওয়ানোর জন্য আসছেন প্রত্যেক ব্যক্তি আল্লাহ পায় নারী আল্লাহ পায় পুরুষ আল্লাহ পায় যুবক আল্লাহ পায় বৃদ্ধ আল্লাহ পায় অফিস ওয়ালারা আল্লাহকে পায় আদালত ওয়ালারা আল্লাহকে পায় প্রত্যেক অবস্থানের ব্যক্তি যেন আল্লাহকে পায় এটার জন্য মুহাম্মাদুর রসুল্লাহ

সাল্ল্লাহু আলাইহুসাল্লামের উন্মতের মর্যাদাও না জানেন উন্মতের মর্যাদা কি এই উন্মত কেমতের দিন যে জীবনটাকে গুছায়া গেছে ও কেমতের মাঠে দাঁড়াবে না ও তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে স্টেজে বিশ্বাস হয় না আসামি আর সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি হুম কোন জায়গায় দাঁড়ায় আসামি কাঠগোড়ায় দাঁড়ায় সাক্ষী জজের পাশে দাঁড়ায় তার পাশে জজের পাশে দাঁড়ায় সব মাঠে সুহাদা নাস আমরা সাক্ষী আমরা দাঁড়াবো আল্লাহর পাশে স্টেজে কত বড় মর্যাদা আপনার স্টেজে দাঁড়াবেন আল্লাহর পাশে আল্লাহর পক্ষে যে উম্মতে আল্লাহর উপরে আঙ্গুল উঠাবে আল্লাহ কিচ্ছু বলবে না জবাব আমরা কেমন মর্যাদা এই উম্মতের হিসাব আল্লাহ সবাই সামনে নিবে না যে গুছায়া যাবে হিসাব কিতাব পর্দার ভিতরে নিবে পর্দার ভিতরে এই জন্য নবীজি আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য রাজি আল্লাহ পাইতে রাজি হ্যাঁ না যেইভাবে জীবন চলতে সে চলতে থাকো কি বলেন একটা প্রবাদ বাক্য যেমনে খুশি সেমনে যায় দিন কি জানি প্রবাদ বাক্য একটা এরকম আছে। ঠিক না হ্যাঁ মালে যায় দিন ঠিক না হ্যাঁ গোলে মালে এইভাবে কি চলবো না আল্লাহ পাইতে হবে দুনিয়া গোলে মালে চলে যাবে কিন্তু আখের আর চলবে না যদি চলতো তাহলে আবু তালেবের চলতো কারো না চললেও না আবু তালেব কে আল্লাহ রসুলের চাচা শুধু চাচা চৌচল্লিশ বর্ষ সিনার ভিতরে রাইখা বাতিজাকে লালন পালন করছেন যেই রবীর হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন একটা সুতা পারে। পরাইতে পারেন দস্তর খান জীবনভর আগুন দিয়ে পরিষ্কার করছেন একটা সুতা পড়াইতে পারে নাই বলছে কেন বলছে মোহাম্মদুর রসুল উল্লাহ সল্লল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই দস্তর খানে খায়া হাত মুচ্ছিলেন ওনার হাতের ছোয়ার বরকত জ্বর দূষিত রক্ত পেটে গেলে জাহান্নাম নাম হারাম হয়ে যায় অথচ আবু তালেবে শিরায় শিরায় একই রক্ত দৌড়াইতেছে রক্তের সম্পর্ক চাচা যাকে সামনে বসায় আল্লাহ রসুল বলছেন আল আম্ম বিমান আব চাচা চাচা না চাচা তো বাবা চাচা চাচা না চাচা তো বাবা বাবার যতটুকু মর্যাদা চাচার অতটুকু মর্যাদা আল্লাহ রসুলের ছায়া ছিল না ছিল না ছিল কি ছিল না এটা ওলামাদের তর্কের বিষয় এটা আমার বিষয় না কিন্তু একটা ছায়া ছিল যেটার নাম আবু তালেব চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য পিত করতেন না আবু তালেব ছায়ার মতো চলতেন ওনারটাই চলে না আর আপনারটা আমারটা কোথেকে চলবে হম না বলবেন আমরা কিশোরগঞ্জের চলে যাবেন ঠিক না হ্যাঁ কি রাষ্ট্রপতির এলাকার লোক ছিলাম আমরা পার না না ঠিক হ্যাঁ দুনিয়ার কোনো আল্লাহর কাছে চলবে না যে গুছায় যাবে ওটাই চলে যাবে গুছাইতে রাজি যদি গুছাইতে রাজি হন তাহলে মোহাম্মদুর রসুল্লাহ গোলাম হইতে হবে গোলাম এটাই আল্লাহ বুঝাইছেন কেয়া ওফাতুনে মোহাম্মদ সে তো হাম তে হ্যাঁ এ কে চিজ হ্যাঁ লৌহ কলম তে হ্যাঁ আমার বন্ধুর গুলাম হইতে দেরি আমি তোমার হইতে দেরি হব না দুনিয়া কি জিনিস সমস্ত জগৎটা উঠায় তোর হাতে দিয়া দিব এই জন্যই তো সাহাবাই কেরাম কারো মনে চাইতেছে তো মেঘকে ডাইকা বৃষ্টি বর্ষায় নিতেছে কারো মনে চাইতেছে তো সূর্যকে হ্যাক করতেছে কাউকে মনে কারো মনে চাইতেছে তো টোকা দিয়া ভূমিকম্পকে ভাগায়া দিতেছে কারো মনে চাইতেছে তো চিঠি লেখা দরিয়া নীলকে পানি ছাড়তে বন্ধ করতেছে কারো মনে চাইছে তো 3000 কিলোমিটার দূরে পাহাড়কে দেখায়া দিতেছে এটা সামলা সুবহানাল্লাহ কারো মনে চাইতেছে তো সিংহকে ডাইকা কানে ধৈরা বলতেছে আমি দল হারা আমার দল কোথায় গেছে জানি না এই জঙ্গলের ভিতরে আবাদি চিনি না লোকালয় চিনি না আমাকে জাগা মতে পৌঁছে দিয়াস তো সিংহ পিঠে বসায় পৌঁছে দিতেছে আল্লাহর কথাই সত্য কেয়া অফা তুনে মোহাম্মদ সে তো হাম তে হ্যাঁ ইয়ে দুনিয়া ক্যা চিজ হ্যাঁ লোহ কলম তে হ্যাঁ আগর যদি তুমি মোহাম্মদুর রসুল্লাহর গোলাম হও আমরা তোমার হয়ে যাইবো এই মাটির দুনিয়া কি সব জগতটা তোরে উঠায় দিয়া সব তো আমিও তোমার সব তোমার সব দুনিয়াও তোমার আখেরাকো তোমার। গোলাম হইতে রাজি আর গোলামি সবচেয়ে বড় দুটা কথা বলবো একটা তো গোলামি শিখতে হবে আর শিখার জন্য সবচেয়ে উত্তম ক্ষেত্র বর্তমানে বাংলাদেশের মতো উত্তম ক্ষেত্র দুনিয়ার কোথাও নয় আমি ঘুরা বলতেছি কিতাব করে না দেখা শেষ দোয়া করেন সেঞ্চুরির আগে যেন আল্লাহ মৌত না দেয় আমিন বলেন দোয়া করেন তো হ্যাঁ করবেন তো আমি ঘুরা বলতেছি বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নাই হকানি আলে মোলামা আল্লাহ বাংলাদেশে যেরকম আছে বহুত দূর ঠিক না কোন জায়গায় মর্ণা থার আলী রহমতুল্লাহ বহুত না বেশি দূর্না এখনো কিশোরগঞ্জে আল্লাহওয়ালা নাই বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ক্ষেত্র শিখার এই জন্য হকানি আল্লাহ আলেমদের ওনাদের সাথে থাকবো রাজি পাক্কা ওয়াদা আরেকটা কথা বলি পায়ে হাত রাইখা বিশেষ করে আমাদের যুবকদেরকে গুলে কখনো হক্কানি আলেম আল্লাহ আল্লাহওয়ালাদের উপর আঙ্গুল উঠাবো না পারবেন হ্যাঁ আজকে কিচ্ছু হবে না কিন্তু এই আঙ্গুল ফেরেশতার ছবি তুলে নেওয়া যাবে কেমতের দিন আঙ্গুল আপনাকে বারবার দেখাবে বড় বিপদ হয়ে যাবে ওই দিন বিদা আঙ্গুল উঠাবো না আর গোলামীর সবচেয়ে বড় দিদর্শন হল পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা পাক্কা বিলকুল নিয়ত না কিন্তু ওয়াদা নামাজ ছাড়বো না কোনো অবস্থায় আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন